অষ্টমীর রাত থেকে টানা বৃষ্টিপাত এবং পাহাড়ি জল নেমে আসার ফলে রাঙাপানিয়া নদীর জলস্তর হঠাৎ বেড়ে যায়। নবমীর সকালে পরিস্থিতি আরও খারাপ হয়। নদীর জল ঝাঁপিয়ে পড়ে পার্শ্ববর্তী চাষের জমিতে। এতে ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েছেন স্থানীয় কৃষকেরা। নবমীর সকালেই দেখা গেল ব্লকের নদী পার এলাকা জলমগ্ন। বহু নিচু জমি ইতিমধ্যে ডুবে গেছে। কৃষকদের চোখে মুখে চিন্তার ছাপ। পাকা ধান, সবজি, পাট সহ বিভিন্ন ফসল জলতলে তলিয়ে গেছে। বহু কৃষক জানিয়েছেন, এভাবে যদি আরো কয়েকদিন বৃষ্টি চলতে থাকে তবে পুরোপুরি ফসল হানি নিশ্চিত। এক কৃষক বলেন, অষ্টমীর দিন রাত থেকে নদীর জল বাড়তে থাকে। নবমীতে উঠে দেখি সব চাষের জমি জলের নিচে। এমন হলে তো এই বছর আর ফসল ঘরে তুলতে পারবো না। আবহাওয়া দফতরের পূর্বাভাস অনুযায়ী আগামী চব্বিশ ঘন্টায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। ফলে নদীর জলস্তর আরো বাড়তে পারে বলেই আশঙ্কা।
বৃষ্টি, প্রচন্ড বৃষ্টি হয়েছে। অষ্টমী নবমী তো শান্তি নাই কৃষকের আর। তে কৃষকেরা কি কইরা মানে শান্তি দর দিছে না, তাইলে আর কি করন, মানে সব কিছু নষ্ট হইয়া জায়গা, এ ধান ক্ষেত, তরকারি ক্ষেত, সব কিছু জায়গা নষ্ট হইয়া। কালকা রাতে প্রচন্ড বৃষ্টি হয়েছে, সব জলের তলে, নদীও বইরা গেছে জলে। এই জায়গাটার নাম পরিমল চৌমুহনী ধরে, এই সাইডটা আছে সিমেন্ট, সব জলের তলে। মানে বছরে দুই চার পাঁচবারে জলের তলে জায়গা, তাহলে কৃষকেরা কি করে হইব, তো নষ্ট হয়ে জায়গা, শান্তি নাই।
নাই।
অষ্টমী নবমী তো শান্তি নাই, বৃষ্টি জ্বালা। আমি এই এলাকার, আমার বাড়িতে এখানে।
Bureau report, news frontline Tripura.